আমার আমার আম্মু তোমার জন্য একটা গিফট আছে।
কি, তুমি আমার জন্য গিফট এনেছো?
চোখ বন্ধ করো।
Sirat ভাইয়া আমাদের জন্য গিফট এনেছে, চলো আমরা চোখ বন্ধ করি।
এই দেখো।
ওয়াও, তুমি কি কি গিফট এনেছো? দেখো বন্ধুরা, ওরে বাবা, একটা ভাঙা ফ্যান। তোমার ভাইয়া একটা ভাঙা ফ্যান এনেছে তোমার জন্য। দেখো বাতাস লাগে।
আর
ওয়াও, এদিকে বসো বাবা, এখানে বসো।
আর কি আছে? আর কি আছে দেখবে?
দেখি তো। ওরে বাবা, সিরাতের জন্য একটা প্যান্টও নিয়ে আসছে। দেখছো Sirat তোমার জন্য একটা লাল রঙের প্যান্ট নিয়ে এসেছে।
ওয়াও
ওয়াও, দেখো বন্ধুরা, একটা সুন্দর কারও নিয়ে এসেছে।
ওয়াও,
ওয়াও,
আর কি আছে?
তুমি আমার জন্য একটা ক্রিম নিয়ে এসেছো, thank you.
হ্যাঁ,
আর একটা ক্রিম।
দেখো তোমার জন্য জোড়া জোড়া কি
সিরাতের জন্য কতগুলো বই এনেছে দেখো, একটা ফ্রুটস এর বই, একটা হচ্ছে পয়েমস এর বই, আর একটা হচ্ছে ফিশের বই। এই সবগুলো বই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আমারে
দেখো একটা পাজল এনেছে, এখানে কি লেখা আছে বলো তো Ayat?
you you
Thank you. Wow, দেখো আয়াতের আপু তোমার জন্য তোমার ছেলে একটা মোটরসাইকেল নিয়ে এসেছে।
what?
Wow, thank you বাবা।
দেখেছো বন্ধুরা কত সুন্দর R
Wow, R one five.
আর কি আছে?
ওয়ান ফাইভ।
আর কি আছে?
দেখি তো আর কি এনেছে আমার জন্য। এই এটা কি? ওরে বাবা, আমার জন্য সোনার চুড়ি। Thank you বাবা, এটা আমি হাতে পরবো।
হ্যাঁ,
ওরে বাবা, দেখো তো বন্ধুরা আমাকে কেমন লাগছে।
আমি এটা খুলে দাও।
খুলে ফেলবো? আচ্ছা পরে পরবো। এই এটা কি দেখতে পাচ্ছি? ওরে বাবা, এটা কি? কলমের হেড সব নিয়ে এসেছে।
Wow, Nokia phone.
wow,
iPhone sixteen Pro Max, thank you. দেখি তো এই মোবাইলটা চলে কিনা। নষ্ট মোবাইল।
উল্লু বানায়া বানা বাতায়া।
আজ আমাকে উল্লু বানাইছে বন্ধুরা।
আরেকটা বেলুন করো,
তুমি আমাকে উল্লু বানাইছো কেন? আমি খেলবোই না, খেলবোই না, আমাকে উল্লু বানাইছো।
দেখবে আরেকটা কি জিনিস আছে
ও আচ্ছা বন্ধুরা, ও আমাকে উল্লু বানাইছে, তাই এখন আমার জন্য আরেকটা গিফট নিয়ে এসেছে।
দেখবে।
দেখি তো কি গিফট এনেছো।
ওয়াও, thank you বাবা।
তোমার জন্য একটা লাভ।
আমার জন্য একটা লাভ এনেছো তুমি।
হ্যাঁ
তুমি আমাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ,
আচ্ছা, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, তাহলে একটু পড়াশোনা করে বন্ধুদেরকে বলো তো।
দেখবে একটা কি জিনিস আছে এখানে।
দেখো তো বন্ধুরা, এখানে কতগুলো মিনি বুকস আছে। এই বইগুলো এখন আয়াত পড়ে পড়ে দেখাবে। প্রথমে কোনটা বই পড়বে?
এই এই এইটা
এটা হচ্ছে ফ্রুট। এখানে রাখো, বলো এটা কি বাবা?
কাঁঠাল, গোলাপি,
এটা কি বাবা?
আম,
এটা কি?
তুমি বলো, জাম, কলা, আপেল।
এটা জাম। এটা এটা এটা
নানু রাতে আমার আপেল নিয়ে এসে।
ও নানু তোমার জন্য আপেল নিয়ে আসছে। এটা কি?
কমলা, কমলা।
ও বাবা, এটা কি তুমি জানো তো?
বলো বলো, পমিগ্রানেট, ডাব,
পমিগ্রানেট। এটা কি? এটা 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 কামরাঙা।
বেল, আঙ্গুর, পেয়ারা, বলো, কামরাঙা, লিচু, পেঁপে, আম, আমড়া, স্ট্রবেরি,
এটা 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 আমড়া। এটা এটা আতা।
পাতা, লেবু, জলপাই, ফেল,
এটা জলপাই। এটা নাশপাতি।
নাশপাতি, ফেল, আবিদা।
এটা সফেদা। দেখেছো বন্ধুরা, আয়াত কত সুন্দর পড়াশোনা করে। তোমরাও বাসায় পড়াশোনা করবে, যখন আম্মুকে বলবা আম্মু তোমাকে পড়াবে।
এই যে এই যে এই
কিন্তু এটা কিসের বই?
আমার
ওয়াও, এটা তো অ্যানিমেলস এর বই।
আরেকটা দেখবে।
দেখি তো এখানে কি কি অ্যানিমেলস আছে। ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর অ্যানিমেলস, তাই না বন্ধুরা?
আর তুমি আমাকে এগুলো পড়াও।
আচ্ছা বলো তো এটা কি?
বাঘ,
ইংলিশে বলো। টাইগার, লায়ন।
টাইগার, লায়ন না, এটা সিংহ, সিংহ কি তোমার না, সিংহ
লায়ন, লায়ন অর্থ সিংহ।
তোমার না, লায়নকে সিংহ,
হুম, এটা ডিয়ার হরিণ, অক্স ষাঁড়,
ডিয়ার হরিণ, ও গরু।
ষাঁড় এটা।
আরে এটা তো গরু।
আরে এটা হচ্ছে গরুর মধ্যে পার্থক্য আছে, এটা হচ্ছে ষাঁড় গরু, গরু এটা হচ্ছে ছেলে গরু। এটা
ছাগল,
গট ছাগল, ক্যাট বিড়াল, হর্স ঘোড়া, ডগ কুকুর।
ছাগল, বিড়াল, ঘোড়া। তুই আমার কান্দা কাইলি।
ওরে বাবা।
এটা কি?
এলিফ্যান্ট।
এটা কি?
তোমার এটা এই কথা বলে খরগোশ।
এটা কি?
এই এই মতো কথা বলে বানর,
এটা কি?
ভাল্লুক। তুমি এমন কথা বলবে না। এটা কি বলো তো? সামনেরটা এটা কি? তুমি বলো, তুমি বলো সামনেরটা এটা কি?
ভালুক।
আরে
আয়াত আয়াত, তুমি কি একটা বন্ধুদেরকে একটা জাদু দেখাতে চাও, ম্যাজিক?
হ্যাঁ
তুমি বলো বন্ধুরা, আমি এখন ম্যাজিক করে একটা ছোট বাবু নিয়ে আসবো, দেখতে চাও? বলো তো বন্ধুদেরকে, বলো
হ্যাঁ, একটা বন্ধুরা বন্ধুরা তোমার জন্য একটা দাদু দেয়া বাবু নিয়ে আসবো।
বলো বন্ধুরা, দেখি তো কিভাবে ছুমন্ত ছুমন্ত বলো।
দাদু মাদা দাদু মাদা সু
এই তো, ইয়ে!
আ
দেখছো বন্ধুরা, কত সুন্দর একটা বাবু চলে এসেছে। তোমরা তো একে অনেকে চিনো, এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে সিরু।
Sirat.
ওর নাম সিরু।
আর এই যে এখানে কি লেখা আছে?
আমি খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না। তুমি আমাকে উল্লু বানাইছো,
ও বানাইছি।
তুমি আমাকে উল্লু বানাইয়া পাড়ামা যাইয়া বলছো।
তুমি আরেকটা করবা।
কি পড়াবো আমাকে?
এই যে এই বইটা,
দেখি তো আমাকে কি কি পড়াশোনা করাও। ওয়াও, এটা তো রাইমস এর বই।
এটা কি? এখানে এখানে কি লেখা আছে?
এটা হচ্ছে মামার বাড়ি।
আমার ঘরে।
তারপর
এখানে কি লেখা আছে?
আয় আয় চাঁদ মামা,
আর এখানে কি লেখা আছে?
পাঠশালা যাই,
আর আর এখানে কি লেখা আছে?
আতা গাছে।
তোতা পাখি।
বন্ধুদেরকে বলে দাও তো আতা গাছে তো আমাকে তুমি পারো কিনা।
পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে নয়।
হুম,
এখানে কি লেখা আছে?
আয় আয়
I I কি
আয় রে আয় মিনি
মিনি কি Mini cat.
মিনি। হ্যাঁ,
আর এখানে কি লেখা আছে?
ভালোবাসা।
ভালোবাসা।
হ্যাঁ, মায়ের ভালোবাসা।
আর এখানে কি লেখা আছে?
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
বিয়ারা।
হ্যাঁ, পেয়ারা। বলো বলো বলো
আমি এখানে কি লেখা আছে?
বলো বলো।
তুমি আসো
তুমি তাকাও মোবাইলের দিকে।
আসো।
এই যে এখানে বসো, বাবুর সাথে বসো।
এখানে কি লেখা আছে?
দেখি আম্মু, এখানে বসো তো, এখানে এখানে বসো, তোমাকে পড়াচ্ছি।
এখানে কি লেখা আছে
আমি বলছি তো, খোকন খোকন ডাক পারি।
বলো?
এখানে কি লেখা আছে?
এখন আম্মুর দিকে তাকাও তো। সিরু, সিরু, আয়াত তাকাও। সিরু, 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 সিরু। তো তোমাদের তো এখন Sirat তো এখন পড়াশোনা করছে, দেখছো বন্ধুরা?
এখানে এখানে কি লেখা আছে?
চলো আমরা একটু ধর ধর খেলি।
আচ্ছা,
এই ধর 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 ধর, বিছানার মধ্যেই, নিচে নামা যাবে না।
আরে
ধর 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 ধর। না না, এখানে আসো, আমি ওখানে যাব না, এখানে। এই সিরাতকে ধর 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 ধর, এই ধর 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 ধর, সিরাতকে ধর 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 ধর।
জল দিলছি।